আসসালামু আলাইকুম সম্মানিত বাজার আপডেটের ভাইয়েরা, এক ভাই কমেন্ট করেছেন যে ধনিয়ার বাজার কত, এই জন্য ধনিয়ার বাজার আপডেট জানাচ্ছি। আজকে হচ্ছে কয় তারিখ ভাই?
আজকে 9 তারিখ,
9 তারিখ,
9/9/2024।
9/9/2024। দেখে নিন, জেনে নিন ধনিয়ার বাজারের আপডেট। কোথাকার ভাই এটা?
সরিষাবাড়ি।
সরিষাবাড়ি। কত করে পাইকারি আপনাদের কেনা?
155 টাকা।
155 টাকা কেজি।
হ্যাঁ।
আর এটা?
এটা 160, এটা ভৈরব।
এটা ভৈরব 160। এটা
একই দাম।
165, 160।
একই। আর ওই যে ওটা কাজিরহাট ফরিদপুর, ওটা আপনার 92,
কাজিরহাট এটা কত? আপনারা তো বেচেন 192, আপনাদের কিনা কত?
ওটা বা কমিশন।
এটা কমিশন।
কমিশন না, এটা একটু ঝামেলা আছে, তবে এই দুটো ঠিক 160। আর এটা কত? 155 না?
হ্যাঁ।
তো সম্মানিত ভাইরা, এই ছিল হলো ধনিয়ার বাজারের আপডেট। এরকম একদিন পর পর যদি বিভিন্ন পণ্যের বাজার আপডেট জানতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ডাক দেখ তাকে।